ঝরাতে চাও। রক্ত ঝরাতে প্রস্তুত আছি তো সবাই ইনশাআল্লাহ? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, সবাই যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। ঠিক না ম্যাডাম? এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ঝরাতে চাই তো ইনশাআল্লাহ। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, বাতিলকে আঘাত হানো। ঠিকের আওয়াজ কম হয়ে গেল। আপনারা যদি জবাব না দেন তাহলে আমরা তো গাইতে পারবো না, আপনাদের নিয়ে আমাদের গাইতে হবে। আপনারা একটু মুখ খুলে বলেন ঠিক না বেঠে? কিছু সমাজের কিছু লোক আছে যারা খানকার মধ্যে বসে থাকবে, বরং ময়দানে তারা জীবন দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? অথচ আমাদের রক্ত বিলিয়ে দিতে হবে ইসলামের জন্য, তবেই তো ইসলাম প্রতিষ্ঠিত হবে সমাজে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজ মুখ বন্ধ করে, আমরা জামাই যেমন শ্বশুর বাড়ি বসে থাকে, ঠিক আমরাও মুখ বন্ধ করে ওইভাবে শ্বশুর বাড়ি বসে আছি। এইদিকে চোরেরা ইসলাম চুরি করে নিয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাহিরে এসো, বাতিলকে আঘাত হানো, ময়দানেতে লড়াই করে শহীদি খিতাব টানাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। চলবে? চলার পক্ষে কারা কারা হাত তুলে তো?